স্কুলের গাড়ি চালকদের নিয়ে সচেতনতা শিবির নন্দকুমার থানায়। নন্দকুমার থানা ও নন্দকুমার ট্রাফিকের যৌথ উদ্যোগে স্কুল গাড়ি চালকদের সচেতনতা শিবির। নন্দকুমার এলাকায় যে সমস্ত প্রাইভেট স্কুলের গাড়ি রয়েছে, সেই সমস্ত গাড়ির চালক, গাড়ির মালিক, হেল্পারদের নিয়ে নন্দকুমার থানার সচেতনতা শিবির। উপস্থিত ছিলেন নন্দকুমার থানার সিআই সত্যম কুমার ঘোষ, নন্দকুমার থানার ওসি অমিত দেব, নন্দকুমার থানার ট্রাফিক ওসি সঞ্জিত পড়িয়া সহ অন্যান্য পুলিশ অফিসাররা। এই শিবিরে স্কুল গাড়ি চালানোর জন্য কিছু নিয়ম জানানো হয়। ড্রাইভারদের সিট বেল্ট পরতে হবে, সেই সঙ্গে ট্রাফিক আইন মেনে চলতে হবে, সিগন্যাল মানতে হবে, ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না। স্কুল ছাত্রছাত্রীরা গাড়ি থেকে নামা বা ওঠার সময় হেল্পারকে সচেতন হতে হবে। গাড়ির ভেতর নির্দিষ্ট যে পরিমাণ সিট রয়েছে তার বেশি ছাত্রছাত্রী বহন করা যাবে না। এ ধরনের বেশ কিছু নিয়ম নিয়ে আলোচনা হয় এই শিবিরে। এই শিবিরে গাড়ির ড্রাইভার, হেল্পার এবং মালিকপক্ষ বেজায় খুশি। নন্দকুমার থেকে নিজস্ব প্রতিনিধি, Sangbad Corner.
প্রতিষ্ঠানের আপনাদের একটা বিরাট পার্ট থাকে। আপনারা যখন বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছেন, অনেক বাচ্চা হয়তো দেখবেন স্কুলের মানে যারা গাড়ির মধ্যে থাকে একটু আড্ডা মারছে, আর অনেকে দেখবেন আপনাদের গাড়ি চালানো বা আপনাদের কথা বলার টেকনিক ধরনগুলো কিন্তু ওরা ফলো করে, ওরা কিন্তু বাড়িতে গিয়ে আলোচনা করে। তো আমি বলবো যে আপনাদের এই গাড়ির মধ্যে সিট বেল্ট, গাড়ি চালানোর সময় সিট বেল্ট আপনারা অবশ্যই পরবেন। সেটাও কিন্তু একটা বাচ্চাদের শেখার পার্ট, ওরাও দেখে আপনাদের কাছ থেকেও দেখে শিখবে এবং বাড়িতে গিয়ে ওনাদের যখন বাবা মায়ের গাড়ি চাপবে তারা ওটা কিন্তু ব্যবহার করবে। আর গাড়ির মধ্যে যখন আপনারা থাকবেন, ভালো কথাবার্তা, গাড়িতে ড্রাইভার এবং আপনাদের হেল্পার থাকে, নিজেদের মধ্যে যে কথাবার্তাগুলো হবে সেটা যেন একদম চিন্তাধারা ভালো, মানে ভালো কথাবার্তা এবং ভালো চিন্তাধারা থাকে, তাতে কোনো অন্য কোনো ইস্যু বা অন্য কোনো কথাবার্তা কোনো বা মিসবিহেভ বা মিস ল্যাঙ্গুয়েজ হয়তো নিজেদের মধ্যে আলোচনা করছেন, কিন্তু বাচ্চারা কিন্তু ফলো করছে। ওটা আমরা যেটা দেবো ওরা কিন্তু খপ করে ক্যাচ করে নেবে। এরপরে আমাদের যেটা থাকছে, অতিরিক্ত স্পিডে গাড়ি চালাবো না, আমরা আমাদের মতন করে একটু অ্যাডভান্স বেরোবো, বাচ্চাদেরকে নিয়ে যাবো। ওরা ছোটো ছোটো বাচ্চা, ওরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। গার্জেনরা আপনাদের উপরেই বেস করে ছেড়ে দিচ্ছে। তো যারা হেল্পার আছেন গাড়িতে, যারা বাচ্চাকে নামিয়ে গার্জেনদের হাতে, যতক্ষণ না গার্জেনদের হাতে দিচ্ছেন ততক্ষণ কিন্তু আপনারা গাড়ি নিয়ে যাবেন না, আপনারা একটু ওয়েট করবেন। আবার বলছি, একটু সময় নিয়ে বেরোবেন, একটু ওয়েট। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি ছেড়ে দিচ্ছে, গাড়ি করে বাচ্চাকে কোনো রকম নামিয়ে দিয়ে গাড়ি করে যাচ্ছে। এই বাচ্চা ওইটুকুন গার্জেনের কাছে যেন হয় পড়ে যাচ্ছে বা সাইড দিয়ে কোনো গাড়ি চলে আসছে। এটা যদি আপনারা একটু ফলো করেন খুব ভালো হয়। আর যেটা বলছি, যে মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না। আমরা রিসেন্ট মানে সম্ভবত অক্টোবরের শেষে, মানে সেপ্টেম্বরের শেষের দিকে এক রাতে যে একটা অ্যাক্সিডেন্টটা হলো, আপনারা সবাই নিশ্চয়ই জানেন, তিনটে বাচ্চা খুবই সিরিয়াস, তার মধ্যে একটা বাচ্চা আমরা জীবন হারালো। এই 4 পর্যন্ত স্কুলটা আছে। এক রাতে কি জ্ঞানদীপ কি একটা স্কুলটা, ওরা ওই
কি আমাদের ডাকার একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে আপনারা ছোট ছোট বাচ্চা নিয়ে যাচ্ছেন, বাচ্চাদেরকে স্কুলে পৌঁছাতে হবে, বাবা মা আপনাদের উপর ভরসা করে ছেড়েছে। সেই ব্যাপারে কিছু আলোচনার জন্যই আজকে অ্যাওয়ারনেসের জন্য আপনাদেরকেই ডাকা হয়েছিল। তাতে উপস্থিত আছেন আমাদের নন্দকুমারের সিআই সাহেব আছেন, আমার কলিগ তো নন্দকুমার ট্রাফিক গার্ডের ওসি আছেন, আমার অফিসাররা রয়েছেন, সর্বোপরি আপনারা আছেন এবং সাংবাদিক বন্ধুরা রয়েছেন। প্রত্যেককে আমি নন্দকুমার থানার পক্ষ থেকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাই। তার সঙ্গে ক্রিসমাস আছে সামনে। একটা জিনিস মাথায় রাখবেন, যখন বাবা মা আপনাদের উপর ছাড়ছে, আপনাদের কিন্তু অনেকটাই দায়িত্ব আছে যে আপনি যখন বাচ্চাটাকে আপনার গাড়িতে তুলে নিলেন, সেই বাচ্চাটাকে যতক্ষণ না আপনি বাড়িতে পৌঁছচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু দায়িত্বটা আপনাদেরই আছে। এমনভাবে নিয়ে যাবেন না যাতে করে ধরুন এই যে উল্টো ফ্ল্যাঙ্ক দিয়ে ঢুকে গেলেন, উল্টো ফ্ল্যাঙ্ক দিয়ে ঢুকে গেলে ওই সাইড দিয়ে গাড়ি আসছে, একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই বাচ্চাটা, যে বাচ্চাটা কিছু বোঝেই না এখনো, তাকে যদি এই অবস্থায় তার একটা দুর্ঘটনা হয়ে যায়, তখন তার কি হবে, তার ফ্যামিলিটার কি হবে, এইটা চিন্তা করবেন আপনারা। এমন অবস্থায় আপনারা চালাবেন না যাতে করে আপনাকে দেখে ওই বাচ্চাটা না শেখে যে আমার তো ড্রাইভার কাকুটা এরকম করেছিল, তার বাড়িতে গিয়ে বলবে ড্রাইভার কাকু তো এরকম বলছিল। এমন কোনো আলোচনা করবেন না যে আলোচনাটা ওর মধ্যে একটা এফেক্ট করতে পারে। একটা নেগেটিভ এফেক্ট যদি পড়ে যায় এই বাচ্চা অবস্থাতে, সেইটা কিন্তু কাটিয়ে ওঠা ওদের পক্ষে খুব সমস্যা হবে। তো আমি বিশেষ কিছু বলবো না, আমার সিআই সাহেব রয়েছেন, আমার একটা প্রোগ্রাম আছে, আমি বেরিয়ে যাবো। তো সিআই সাহেব আছেন আর আমার অফিসাররা রয়েছে, প্রত্যেককে বলছি যে সাবধানে গাড়ি চালাবেন, নিয়মটা মেনে গাড়ি চালান, তাতে করে দেখবেন দুর্ঘটনাটা যেমন কম হবে, তেমনি অনেক লোকের প্রাণও আপনারা বাঁচাতে পারবেন। একটা প্রাণও যদি বাঁচাতে পারেন, এটাই কিন্তু ঈশ্বরের কাছে আশীর্বাদ পাবেন। প্রত্যেককে ধন্যবাদ জানাই, আশা করবো আপনারা নিয়মটা মেনে চলবেন। নমস্কার জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
স্বীকার করলেন উনি ব্যবহার জানেন না।
স্কুল গাড়ির ড্রাইভারও সবটা ব্যবহার জানেন স্যার।
এই তো আপনার সামনেই বলেছে।
না না, সবাই জানে এখানে।
ও আপনি জানেন বললে হবে না। দেখবেন এই যে আমরা পুজোর সময় লক্ষ্য করেছি, দুর্গা পুজোর
সবাইকে জেনে নিতে হবে।
100 জনের 10 জন জানে।
সময় এই যে এত বড় বড় ফায়ার এক্সটিংগুইশার কিনে রেখেছে, 1500 2000 করে দাম, তার ব্যবহার জানে না তারা।
সেটা ব্যবহার না জানলে রেখে না রাখাই জিনিস।
এই তো দেখেন অনেকেই জানে না, আপনার সামনেই স্বীকার করছে। আমিও জানি না, কারণ আমার নেই ওটা। তাহলে আমার হাতে এলে ওটা আমি পড়ে দেখবো আগে, আমি যদি না পড়ে বুঝতে পারি তাহলে যে জানে তার কাছ থেকে আমি জেনে নেব।
তার কাছে জেনে নিতে হবে।
আর একটা জিনিস স্যার, স্কুল গাড়ি সম্বন্ধে যে ওভার স্পিডের কথা বলছেন, স্কুল গাড়ি তো স্পিড বাঁধা আছে, 55।
গাড়ি চলবেই।
না চললেই ভালো, না চললেই ভালো। সব গাড়িতে বাধা নেই, বেশ কিছু গাড়িকে আরটিও থেকে বেঁধে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, কারণ সব গাড়িতে সমান সিস্টেম না, সব কোম্পানির গাড়ি সমান সিস্টেম হয়, ওই জন্য নিজেদেরকে একটা 40-50 মধ্যে স্পিড রাখা যাবে, ওভার স্পিড রাখা যাবে।
ওভার স্পিড রাখবেন।
প্রতিটা স্কুল স্যার, স্কুল থেকে বাচ্চার লাস্ট বাচ্চা পর্যন্ত 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে যে 30 কিলোমিটার রাস্তা 1 ঘন্টা 10 মিনিট টাইম দেওয়া, তার ওভার স্পিড চালানোর কোনো প্রশ্নই আসে না।
আমি বলছি না আপনারা ওভার স্পিড করেন, কিন্তু যেহেতু মিটিংটা হচ্ছে জেনারেল ইনস্ট্রাকশন তো আমাকে আপনাকে দিতে হবে। আপনি খুবই ভালো, এখানে যতজন আছে খুবই ভালো, দেখা গেল কোনো একজন ড্রাইভার কোনো একটা কারণে সে ওভার স্পিড করে দিচ্ছে, দেরি হয়ে গেছে, হ্যাঁ।
না না স্যার, এইরকম কোথাও হয়তো জাম হয়ে গেছে, কারণে লেট হয়ে গেল।
কি কারণ আমি বলছি এক মিনিট, আমি যখন 37 কিলোমিটার আসি তো আমার সময় লাগে 1 ঘন্টা 25 মিনিট। হ্যাঁ,
বাড়ি আছে স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ের ধারে যাদের বাড়ি আছে, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি চলে। ঠিক আছে, আর কারোর কোনো কিছু বলার আছে?
না।
হ্যাঁ,
চৌরাস্তা সিগন্যালের ব্যাপারে একটু কথা বলতে চৌরাস্তায় টুয়ার্ডস যখন আপনি হলদিয়া থেকে মেচেদার দিকে যাচ্ছেন, ওর যে সিগন্যালটা লাগানো আছে ওটাও অনেক নিচে নামা আছে।
বলুন।
মানে যখন আপনি মারুতিতে বসে যাচ্ছেন, ধরুন ওখানে একটা বাস, দীঘার বাস দাঁড়িয়ে আছে, ওটা কিন্তু দেখা যাচ্ছে না। মানে ওটা অনেক নিচুতে আছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা খুব দারুণ কথা
কোথায় বলো তো, কোথায় বলো?
আর যখন আপনি মানে নন্দকুমার থেকে দীঘার দিকে যাচ্ছেন, ওই রাস্তার সিগন্যাল দেখা গেলেও কিন্তু কিছুটা গড়বড় হয়। আমার লাইন খোলা আছে, স্টেপ করে
দীঘা থেকে আসছে স্যার, বাঁ দিকটা আর কি, মেছাদের দিকে যেতে। ওইখানে বাসগুলো কিন্তু পিছনে দাঁড়িয়ে যায়, আমরা কিন্তু ডান দিকে আছি, সিগন্যাল পড়ে গেছে সামনে, তো সেদিকে যে সিগন্যাল সেটা তো সবসময় দেখা যায় না স্যার।
দেখে নিচ্ছি।
হ্যাঁ, আর বাঁ দিকে বাসগুলো দাঁড়িয়ে গেলে তখন কিন্তু আমরা আর ওই সিগন্যালটা দেখতে পাই না যে ওদিকে সিগন্যালটা ক্লোজ হয়ে গেছে, ওদিকে ক্লিয়ার, তখন কিন্তু আমরা সিগন্যালটা গাড়ি আমরা তো অনেকটা আগেই চলে আসি, জেব্রা ক্রসিং পর্যন্ত চলে
ঠিক আছে, ওটা দেখে
ওই যে দীঘা
না নয়, গাড়িগুলো সিগন্যালের কাছে এসে দাঁড়িয়ে যায়, সমস্যা হচ্ছে দীঘাগামী গাড়িগুলো এসে সিগন্যালের কাছে দাঁড়িয়ে যায়। লাইট তোলার দরকার নেই, সিগন্যালের কাছে গাড়িগুলো দাঁড়ার জন্য আমরা দেখতে পাই।
ক্লিয়ার হয়ে যায়, আমরা দেখতে পাচ্ছি না যে
আর সেট বাসগুলো এমন দাঁড়িয়েছে আমরা সিগন্যালটা তখন
বড় গাড়ি আটকে দিচ্ছে।
হ্যাঁ, ওটা যদি স্টপেজটা একটু এগিয়ে দেয় তাহলে কিন্তু
না, তুলে
ওরা যদি নির্দিষ্ট স্টপেজে দাঁড়ায় তাহলে সমস্যাটা হবে না। তিন চারখানা গাড়ি দাঁড়িয়ে গেলো, এত পিছন পর্যন্ত চলে আসে, আপনারাও দেখছেন, তখনই সিগন্যালটা দেখা যায়।
সিগন্যালটা যাতে না
লাইনে রাখা আছে আর গাড়িগুলো সব এগিয়ে যাচ্ছে, কারণ গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি দাঁড়াচ্ছে ভুল। যেমন এদিক থেকে যখন এদিকে যাওয়া হয়, সিগন্যাল দেখতে গেলে ওই দূরেরটা দেখতে হয়, কারণ আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু সামনে একটা লাগানো আছে, সব গাড়ি কি করছে এইখানে না লাগিয়ে এইখানে দাঁড়িয়ে এই জিনিসটা
হ্যাঁ,
সিগন্যালের আগে গিয়ে দাঁড়ায়, তাহলে
একদম স্যার।
একমাত্র ওইটাতেই।